হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজকের ছোট্ট একটি ভিডিওর মধ্য দিয়ে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ বিষয়কে বলে দেব। তোমরা যারা আগামীকাল বাংলা SEC-মুদ্রণ ও প্রকাশনা এই পেপারে পরীক্ষা দেবে, তোমরা জানো যে তোমাদের পরীক্ষায় পনেরোটি এক নম্বরের প্রশ্ন লিখতে হবে। তার জন্যে এর আগের একটি ভিডিওতে আমি একান্নটি এক নম্বরের ছোট প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করেছি। সেই ভিডিওর লিঙ্কটি আমার আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, তোমরা সেখান থেকে দেখে নিও। সেই সঙ্গে আজকের ভিডিওতে আমি আরও পঞ্চাশটি এক নম্বরের ছোট প্রশ্ন এবং তার উত্তর বলে দিচ্ছি। পরীক্ষার একদিন আগে হলেও এই ছোট প্রশ্নগুলি একবার চোখ বুলিয়ে নিও।
ভিডিও শুরু করার আগে বলি, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না।
প্রথম প্রশ্ন, আইএসবিএন কোন কথার সংক্ষিপ্ত রূপ? এই প্রশ্নটি আগের ভিডিওতেও ছিল, তোমরা সকলেই জানো আইএসবিএন হলো ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড বুক নাম্বার, এই কথার সংক্ষিপ্ত রূপ। দ্বিতীয় প্রশ্ন, অশ্বত্থ শব্দটির বর্ণ বিশ্লেষণ করো। অশ্বত্থ শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে পাওয়া যায় অ যুক্ত তালবস্য যুক্ত ব যুক্ত ত যুক্ত থ। তিন নম্বর প্রশ্ন, বাংলা যুক্তাক্ষর বর্গীয় জয় ইয় দিয়ে একটি শব্দ লেখো। এর উত্তর হলো বর্গীয় জ ইয় দিয়ে একটি শব্দ হলো বিজ্ঞান। তোমরা এখানে খেয়াল রেখো, এই অক্ষরটি তৈরি হয়েছে বর্গীয় জ এবং ইয় যুক্ত করে। চার নম্বর প্রশ্ন, গ্রন্থের স্পাইনে কি কি মুদ্রিত থাকে? এর উত্তর হলো বইয়ের তিন দিক খোলা রেখে যে দিকে বইয়ের পাতাগুলো আটকে রাখা হয় সেই দিকটিকে স্পাইন বলে। স্পাইনকে বইয়ের মেরুদণ্ড বলা যেতে পারে। স্পাইনে বইয়ের নাম, লেখকের নাম এবং প্রকাশকের নাম থাকে। পাঁচ নম্বর প্রশ্ন, ছাপাখানার জগতে পঞ্চানন কর্মকারের অবদান কি? এর উত্তর হলো পঞ্চানন কর্মকার প্রথম বাংলা ছাপাখানার জন্য হরফ নির্মাণ করেছিলেন। ছ নম্বর প্রশ্ন, আইএসএসএন কথার পূর্ণ রূপ লেখো। এর উত্তর হবে আইএসএসএন কথার পূর্ণ রূপ হল ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড সিরিয়াল নাম্বার। সাত নম্বর প্রশ্ন, গ্রন্থের কভার অংশের একটি প্রয়োজনীয়তা উল্লেখ করো। উত্তর হল গ্রন্থের কভার ভিতরের পৃষ্ঠাগুলিকে শক্তভাবে আটকে রাখে। আট নম্বর প্রশ্ন, প্রুফ সংশোধনের সময় ডি চিহ্ন কখন ব্যবহার করা হয়? উত্তর হবে প্রুফ সংশোধনের সময় ডি চিহ্ন ব্যবহার করা হয় কোনো কিছু ডিলিট করতে বা বাদ দিতে বলার জন্য।
ন নম্বর প্রশ্ন, পুস্তানি কি? এর উত্তর হবে মলাট আটকানোর জন্য বইয়ের প্রথম ও শেষে যে দুটি সাদা ও মোটা পাতা থাকে তাকে পুস্তানি বলা হয়। দশ নম্বর প্রশ্ন, কোন দেশে প্রথম ছাপাখানার কাজ শুরু হয়? উত্তর হবে জার্মানিতে প্রথম ছাপাখানার কাজ শুরু হয়। এগারো নম্বর প্রশ্ন, বই পুনর্মুদ্রণ ও সংস্করণের পার্থক্য কী? পুনর্মুদ্রণের ক্ষেত্রে কোনো বইয়ের একটি সংস্করণ হুবহু ছাপানো হয়, আর সংস্করণের ক্ষেত্রে কোনো বইয়ের একটি সংস্করণের কিছু পরিবর্তন করে ছাপানো হয়। বারো নম্বর প্রশ্ন, পূর্ণিমা শব্দটির বর্ণ বিশ্লেষণ করো। উত্তর হবে পূর্ণিমা শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে পাওয়া যায় প যুক্ত দীর্ঘ উ যুক্ত র যুক্ত মূর্ধন্য যুক্ত হ্রস্ব ই যুক্ত ম যুক্ত আ। তেরো নম্বর প্রশ্ন, কলিকাতা বিশ্ববিদ্যালয় বানান সংস্কার সমিতির বাংলা বানান সম্পর্কিত পুস্তিকাটির দ্বিতীয় সংস্করণ কবে প্রকাশিত হয়েছিল? এর উত্তর হবে কলিকাতা বিশ্ববিদ্যালয় বানান সংস্কার সমিতির বানান সম্পর্কিত পুস্তিকাটির দ্বিতীয় সংস্করণ প্রকাশিত হয়েছিল উনিশশো ছত্রিশ সালে। এই প্রসঙ্গে তোমরা মনে রাখবে, রবীন্দ্রনাথের অনুরোধে কলিকাতা বিশ্ববিদ্যালয় চলিত বাংলা বানানের নিয়ম নির্ধারণের জন্য একটি কমিটি গঠন করে। তারা উনিশশো ছত্রিশ সালের মে মাসে বাংলা বানানের নিয়ম প্রকাশ করে। আটই মে উনিশশো ছত্রিশ প্রথম সংস্করণ প্রকাশিত হয়। দোসরা অক্টোবর উনিশশো ছত্রিশ দ্বিতীয় সংস্করণ প্রকাশিত হয় এবং বিশে মে উনিশশো সাঁইত্রিশ সালে ওই বইটির তৃতীয় সংস্করণ প্রকাশিত হয়। চোদ্দ নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় কটি স্বরবর্ণ এবং কটি ব্যঞ্জনবর্ণ আছে? এর উত্তর হবে বাংলা বর্ণমালায় এগারোটি স্বরবর্ণ এবং উনচল্লিশটি ব্যঞ্জনবর্ণ আছে। পনেরো নম্বর প্রশ্ন, ইয় ছয় এই যুক্তাক্ষরটি দিয়ে দুটি শব্দ লেখো। এর উত্তর হবে ইয় ছয় এই যুক্তাক্ষরটি দিয়ে দুটি শব্দ হল লাঞ্ছনা এবং বাঞ্ছিত। ষোলো নম্বর প্রশ্ন, গ্রন্থের যে পৃষ্ঠায় গ্রন্থ প্রকাশ সংক্রান্ত তথ্য থাকে সেই পৃষ্ঠাটিকে কী নামে ডাকা হয়? উত্তর হবে গ্রন্থের যে পৃষ্ঠায় গ্রন্থ প্রকাশ সংক্রান্ত তথ্য থাকে সেই পৃষ্ঠাটিকে ইনার নামে ডাকা হয়। শিরোনাম পৃষ্ঠার পরের পৃষ্ঠা বা back of the title page হল এই ইনার। সতেরো নম্বর প্রশ্ন, ডবল ডিমাই বইয়ের এক ফর্মা বলতে কত পৃষ্ঠা বোঝায়? উত্তর হবে ডবল ডিমাই বইয়ের এক ফর্মা বলতে ষোলো পৃষ্ঠা বোঝায়। আঠেরো নম্বর প্রশ্ন, আধুনিক মুদ্রণের জনক কাকে বলা হয়? এর উত্তর হবে আধুনিক মুদ্রণের জনক হলেন জোহানেস গুটেনবার্গ। উনিশ নম্বর প্রশ্ন, বাংলা লাইনোটাইপ কত সালে প্রবর্তিত হয়? এর উত্তর হবে উনিশশো পঁয়ত্রিশ সালের উনত্রিশে সেপ্টেম্বর ছাপাখানায় প্রথম বাংলা লাইনোটাইপ ব্যবহৃত হয়। কুড়ি নম্বর প্রশ্ন, প্রুফ সংশোধনে কোনো অক্ষর বা শব্দকে বাঁকা হরফ বা ইটালিক করতে গেলে কি করতে হয়? উত্তর হবে, প্রুফ সংশোধনে কোনো অক্ষর বা শব্দকে বাঁকা হরফ বা ইটালিক করতে গেলে I T A L লিখতে হয়। একুশ নম্বর প্রশ্ন, পেপারব্যাক বই কাকে বলে? উত্তর হবে, পেপারব্যাক বই বলতে বোঝায় যে বইয়ের কভার শক্ত বোর্ডের পরিবর্তে নরম মোটা কাগজ দিয়ে তৈরি। বাইশ নম্বর প্রশ্ন, হার্ড কভার বই কাকে বলে? উত্তর হবে, হার্ড কভার বই বলতে বোঝায় যে বইয়ের কভার শক্ত বোর্ড দিয়ে তৈরি। তেইশ নম্বর প্রশ্ন, পাদটীকা বলতে কি বোঝায়? উত্তর হবে, পাদটীকা বা ফুটনোটস হল কোনো রচনার পৃষ্ঠার পাদদেশে বা শেষে ব্যবহৃত এক উৎস নির্দেশ পদ্ধতি। চব্বিশ নম্বর প্রশ্ন, পিডিএফ কোন কথার সংক্ষিপ্ত রূপ? উত্তর হবে, পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট কথার সংক্ষিপ্ত রূপ হল পিডিএফ। পঁচিশ নম্বর প্রশ্ন, বইয়ের রয়্যালটি বলতে কি বোঝায়? উত্তর হবে, বই বিক্রয় থেকে একজন লেখককে যে অর্থ দেওয়া হয় তাকে রয়্যালটি বলে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ইবুক বলতে কি বোঝো? উত্তর হবে, ইবুক হলো ইলেকট্রনিক বই, অর্থাৎ যে বই ডিজিটাল আকারে প্রকাশ করা হয়েছে। এগুলি কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল বা অন্যান্য ইলেকট্রনিক যন্ত্রে পড়া যায়। সাতাশ নম্বর প্রশ্ন, বিক্ষুব্ধ শব্দটির বর্ণ বিশ্লেষণ করো। উত্তর হবে, বিক্ষুব্ধ শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে পাওয়া যায় ব যুক্ত হ্রস্ব ই যুক্ত ক যুক্ত মূর্ধন্যস্ব যুক্ত হ্রস্ব উ যুক্ত ব যুক্ত ধ। আঠাশ নম্বর প্রশ্ন, শৌক্ল শব্দটির বর্ণ বিশ্লেষণ করো। উত্তর হবে, শৌক্ল শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে পাওয়া যায় তালবস্য যুক্ত ঔ যুক্ত ক যুক্ত ল যুক্ত অন্তস্থ জ। উনত্রিশ নম্বর প্রশ্ন, ছাপাখানার ইতিহাসে গঙ্গাকিশোর ভট্টাচার্যের ভূমিকা কী? উত্তর হবে, গঙ্গাকিশোর ভট্টাচার্য ছিলেন প্রথম বাঙালি প্রকাশক, পুস্তক বিক্রেতা এবং চিত্র মুদ্রাকর। কলকাতার ফেরিস অ্যান্ড কোম্পানি প্রেসের মুদ্রাকর হিসাবে কাজ করার সময় তিনি আঠারোশো ষোলো খ্রিস্টাব্দে প্রকাশ করেন বাংলা ভাষার প্রথম সচিত্র গ্রন্থ ভারতচন্দ্রের অন্নদামঙ্গল গ্রন্থটি। বইটিতে সেই সময়ের প্রখ্যাত শিল্পী রামচন্দ্র রায়ের ছয়টি কাঠ কাটা ও ধাতব খোদাই করা চিত্র ছিল। তিরিশ নম্বর প্রশ্ন, থ্রি ডি মুদ্রণ কাকে বলে? উত্তর হবে, থ্রি ডি মুদ্রণ বা ত্রিমাত্রিক মুদ্রণ এমন একটি প্রক্রিয়া যাতে ডিজিটাল মডেল থেকে কার্যত যে কোনো আকৃতির ত্রিমাত্রিক কঠিন বস্তু তৈরি করা যায়। একত্রিশ নম্বর প্রশ্ন, গ্রন্থপঞ্জি শব্দটির ইংরেজি প্রতিশব্দ কী?
এর উত্তর হবে গ্রন্থপঞ্জি শব্দটির ইংরেজি প্রতিশব্দ বিবলিওগ্রাফি। বত্রিশ নম্বর প্রশ্ন, ই ম্যাগাজিন কাকে বলে? উত্তর হবে ই ম্যাগাজিন হল ডিজিটাল আকারে বা অনলাইনে প্রকাশিত পত্রিকা। এগুলি কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল বা অন্যান্য ইলেকট্রনিক যন্ত্রে পড়া যায়। তেত্রিশ নম্বর প্রশ্ন, ফ্লাইলিফ কাকে বলে? উত্তর হবে বইয়ের শুরু এবং শেষে মলাটের ঠিক পরেই যে সাদা কাগজ বা পৃষ্ঠা থাকে তাকে ফ্লাইলিফ বলে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, প্রথম কে কোথায় অফসেট ছাপার কাজ শুরু করেন? উত্তর হবে আঠারোশো পঁচাত্তর সালে ইংল্যান্ডে রবার্ট বার্কলে সর্বপ্রথম টিন ব্যবহার করে অফসেটে ছাপার কাজ শুরু করেন। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, সিটিপি কোন শব্দের সংক্ষিপ্ত রূপ? উত্তর হবে কম্পিউটার টু প্লেট শব্দের সংক্ষিপ্ত রূপ হল সিটিপি। আধুনিক মুদ্রণ শিল্পের একটি প্রযুক্তি হল সিটিপি। ছত্রিশ নম্বর প্রশ্ন, কোন রঙগুলিকে ছাপার ক্ষেত্রে মূল রং ধরা হয়? উত্তর হবে ছাপার ক্ষেত্রে মূল রং ধরা হয় সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো এবং কি বা ব্ল্যাক এই চারটি রঙকে। এদেরকে সংক্ষেপে বলা হয় সিএমওয়াইকে। ছাপার ক্ষেত্রে এই চার রং থেকে সমস্ত রং তৈরি বা ছাপা হয়ে থাকে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, এন্ড নোট কাকে বলে? উত্তর হবে এন্ড নোট বা প্রান্তটিকা বা নির্দেশিকা হল কোনো রচনায় ব্যবহৃত ভিন্ন শিরোনামে প্রযুক্ত কোনো অনুচ্ছেদ, খণ্ড বা সমস্ত গ্রন্থে ব্যবহৃত উৎস নির্দেশ পদ্ধতি। মূল পাঠের শেষে সব পরিচ্ছেদের উৎসগুলি একত্রে পরিচ্ছেদ সংখ্যা ও পরিচ্ছেদ শীর্ষকের অধীনে বিন্যস্ত করা হয় প্রান্তটিকার মাধ্যমে। আটত্রিশ নম্বর প্রশ্ন, জিজ্ঞাসা শব্দের বর্ণ বিশ্লেষণ করো। উত্তর হবে জিজ্ঞাসা শব্দের বর্ণ বিশ্লেষণ করলে পাওয়া যায় বর্গীয় জ যুক্ত হ্রস্বই যুক্ত বর্গীয় জ যুক্ত ইয় যুক্ত দন্তস্ব যুক্ত আ। উনচল্লিশ নম্বর প্রশ্ন, বৈষ্ণব শব্দের বর্ণ বিশ্লেষণ করো। উত্তর হবে বৈষ্ণব শব্দের বর্ণ বিশ্লেষণ করলে পাওয়া যায় ব যুক্ত ঐ যুক্ত মূর্ধন্যস্ব যুক্ত মূর্ধন্য যুক্ত ব। চল্লিশ নম্বর প্রশ্ন, গ্রন্থের পঞ্জীকরণের যে কোনো একটি কারণ উল্লেখ করো। উত্তর হবে গ্রন্থের পঞ্জীকরণের সাহায্যে গ্রন্থে ব্যবহৃত তথ্য বা উপাদানের উৎস জানতে পারা যায়। একচল্লিশ নম্বর প্রশ্ন, কোনো গ্রন্থের একাধিক সংস্করণ ও একাধিক মুদ্রণের পার্থক্য কী? উত্তর হবে কোনো গ্রন্থের একাধিক সংস্করণ অর্থাৎ গ্রন্থটি একাধিকবার পরিবর্তন করে বা নতুন সংযোজন করে ছাপা হয়েছে অপরদিকে কোনো গ্রন্থ একাধিক মুদ্রণ হয়েছে, অর্থাৎ কোনো পরিবর্তন ছাড়াই বইটির একই সংস্করণ অনেকবার ছাপা হয়েছে। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, সূচিপত্র কি নির্দেশ করে? উত্তর হবে সূচিপত্র নির্দেশ করে ক্রম অনুযায়ী গ্রন্থের অধ্যায় ও পরিচ্ছেদের নাম এবং পৃষ্ঠা সংখ্যা। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, শব্দে রেফের অবস্থান কোথায় হয় উদাহরণসহ উল্লেখ করো। উত্তর হবে শব্দে রেফের অবস্থান হয় বর্ণের মাথার উপরে, যেখানে রেফ উচ্চারণ হয় তার পরের বর্ণের মাথায় রেফ বসে। যেমন কর্ম, এই শব্দে ময়ের মাথার উপরে রেফ বসেছে। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, বিবলিওগ্রাফি শব্দটির উৎপত্তি কোন দেশ থেকে? এর উত্তর হবে বিবলিওগ্রাফি শব্দটির উৎপত্তি গ্রিক দেশ থেকে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, দৈর্ঘ্যে এবং প্রস্থে এ ফোর কাগজের মাপ কত সেন্টিমিটার? উত্তর হবে এ ফোর কাগজের দৈর্ঘ্য উনতিরিশ দশমিক সাত সেন্টিমিটার এবং প্রস্থ একুশ সেন্টিমিটার। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, প্রথম বাংলা হরফ তৈরিতে কোন বাঙালির নাম পাওয়া যায়? উত্তর হবে প্রথম বাংলা হরফ তৈরিতে যে বাঙালির নাম পাওয়া যায় তিনি হলেন পঞ্চানন কর্মকার। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, ব্রাহ্মণ শব্দটিতে কি কি ধ্বনি রয়েছে? উত্তর হবে ব্রাহ্মণ শব্দটি বিশ্লেষণ করলে পাওয়া যায় ব যুক্ত র যুক্ত আ যুক্ত হ যুক্ত ম যুক্ত মূর্ধন্য। আটচল্লিশ নম্বর প্রশ্ন, বাংলা বানান বিধি গ্রন্থের লেখক কে? উত্তর হবে বাংলা বানান বিধি গ্রন্থের লেখক হলেন পরেশচন্দ্র মজুমদার। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, বাংলা বানান সংস্কার সমস্যা ও সম্ভাবনা গ্রন্থের লেখক কে? এর উত্তর হবে বাংলা বানান সংস্কার সমস্যা ও সম্ভাবনা গ্রন্থের লেখক পবিত্র সরকার। পঞ্চাশ নম্বর প্রশ্ন, প্রুফ সংশোধনের নির্দেশিকা গ্রন্থটির লেখক কে? এর উত্তর হবে প্রুফ সংশোধনের নির্দেশিকা গ্রন্থটির লেখক প্রবীর কুমার লাহা। এই ছিল আজকের পঞ্চাশটি এক নম্বরের ছোট প্রশ্ন। তোমরা যারা SEC-SEC-মুদ্রণ ও প্রকাশনা এই পেপারটির পরীক্ষা দিতে যাবে আগামীকাল, তোমরা অবশ্যই এই প্রশ্নগুলি একবার হলেও চোখ বুলিয়ে রাখো।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।